অবশেষে পুরনো শহরের প্রাণকেন্দ্র পেল নতুন রূপের ছোঁয়া। জলপাইগুড়ি শহরের অন্যতম প্রাচীন ও ব্যস্ততম দিনবাজারে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত পরিকাঠামোগত সংস্কার কাজ। পুরসভার উদ্যোগে চলাচলের রাস্তা ও নিকাশি ব্যবস্থার উন্নয়নে শুরু হয়েছে জোর কদমে কাজ। দিনবাজার চত্বরে ঢুকতেই এখন চোখে পড়ে পাকা রাস্তা তৈরির দৃশ্য, যেটি আগে বর্ষার সময় কাদা জলে ঢেকে যেত। সেখানে এখন দৃঢ় পদক্ষেপে হাঁটছেন সাধারণ ক্রেতা ও দোকানদারেরা। শুরু হয়েছে নালার সংস্কারও, যাতে আগামী বর্ষায় জল জমার দুর্ভোগ পোহাতে না হয় ব্যবসায়ী এবং বাজারে আসা মানুষদের।
খুশি?
দেখেন, আমরা সবই খুশি, কিন্তু বিল্ডিংটা আগে যদি রিপেয়ারিং করতো কমসে কম। কোন সময় যে এই
কোন বিল্ডিং? কি বিল্ডিং এটা?
বিল্ডিংটা যদি রিপেয়ারিং করতো আমরা আরও খুশি হতাম। রাস্তার থেকে বিল্ডিংটা দরকার, বুঝলেন?
রাস্তাটা তো এখন তো আগে কাদা,
রাস্তা তো দরকারই, তো বিল্ডিংটারও তো দরকার। এইটা তো সৎকারের কোনো কাজ নেই।
বিল্ডিং চান আপনারা?
হ্যাঁ, আমরা বিল্ডিংটা সৎকার করুক, পরিষ্কার।
এই উদ্যোগে খুশি বাজার চত্বরের বহু পুরনো দোকানদার থেকে শুরু করে দৈনন্দিন বাজার করতে আসা সাধারণ মানুষরাও। এক স্থানীয় ক্রেতার কথায়, আগে কাদার মধ্যে পা ফেলেই বাজার করতে হতো, এখন রাস্তা তৈরি হওয়ায় অনেকটাই স্বস্তি।
না, এমনি সুবিধা ঠিক আছে, তবে এই ধরনের জায়গায় পেভার ব্লক কতটা স্থায়ী হবে সেটা নিয়ে আমার একটু সন্দেহ আছে যদিও, তবুও কাজ না হওয়া থেকে কাজ হওয়া ভালো। কিছুদিন তো অন্তত সুবিধা ভোগ করা যাবে।
হ্যাঁ, মানে আগে কতটা অসুবিধা হতো?
আগে তো কাদা প্রচুর হতো, যাতায়াতে অসুবিধা হতো, জল দাঁড়াতো। এখন আশা করি রাস্তাটা একটু উঁচু হবে, জলটা একটু কম দাঁড়াবে।
পুরসভা সূত্রে খবর, প্রথম দফার কাজ হিসাবে বাইরে থেকে বাজার পর্যন্ত মূল রাস্তাগুলো সংস্কার করা হচ্ছে। এরপর ধাপে ধাপে বাজারের ভেতরের রাস্তারও উন্নয়ন করা হবে। শহরের প্রাণশক্তি এই বাজার চত্বর, তার সংস্কারে পুরসভার এই উদ্যোগ যেন নতুন করে ফিরিয়ে দিচ্ছে মানুষের আস্থা ও আশা।
কতটা সুবিধা হলো আপনাদের ব্যবসায়ীদের ক্ষেত্রে?
রাস্তা হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে, জনসাধারণেরও সুবিধা হয়েছে।
এটা কি ধরনের রাস্তা? কি কি রাস্তা এটাকে বলে?
এটাকে বলে কি বলে, রিপিট রাস্তা না কি রাস্তা বলে এটাকে?
আচ্ছা, মানে চলাচলের এখন সুবিধা হচ্ছে?
হ্যাঁ, চলাচলের সুবিধা হয়েছে, কাস্টমারের সুবিধা হয়েছে, আমাদেরও সুবিধা হয়েছে।
আর আগে কি হতো?
আগে একটু অসুবিধা হতো, ভাঙাচোরা থাকতো, এখন এটাতে সুবিধা বেশি হয়ে গেছে, দোকানদারের কাদা হবে না।
আগে তো কাদা হতো।